নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন, প্রত্যেকের সংসার, প্রত্যেকের কর্মজীবন সুন্দর, সুখের হোক, আনন্দময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আজ 9 অগ্রহায়ণ, 25শে নভেম্বর, কৃষ্ণ দশমী তিথি, আর বার হচ্ছে সোমবার। চন্দ্র আজ সিংহ রাশিতে আছে। ভোর রাত্রে বা শেষ রাত্রে 5টা 16 গতে চলে যাবে হচ্ছে কন্যা রাশিতে, আছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। সেই সঙ্গে প্রথমে জানিয়ে দিই রাহুকাল। রাহুকাল হচ্ছে 7টা 18 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত। বাংলাদেশ ঢাকার জন্য রইল 7টা 48 মিনিট থেকে 9টা 9 পর্যন্ত। আজকের রাশিচক্র এরকম: বৃষ রাশিতে বৃহস্পতি বক্রী হয়ে আছে, মঙ্গল বসে আছে হচ্ছে কর্কট রাশিতে নিচস্থ হয়ে, চন্দ্র সিংহ রাশিতে, কেতু কন্যা রাশিতে, রবি এবং বুধ বৃশ্চিক রাশিতে, শুক্র বসে আছে ধনুতে, শনি কুম্ভতে এবং রাহু মীন রাশিতে। মেষ থেকে মীন কেমন যাবে দিন? মেষ রাশির জাতক জাতিকাদের আজকের সময়টা বেশ চাপ, অনেক চাপ থাকবে। যেরকম একটা বেশ ভালো বাতাবরণ তৈরি হয়েছিল, সেটা কিছুটা খামতি থাকবে, আবার কিছুদিন পরে, কয়েকদিন পর থেকে আবার ঠিক হবে। কিন্তু বর্তমানে যে জিনিসটা হচ্ছে গিয়ে আপনার এখানে একটা চাপ কিন্তু আপনাকে নিয়ে ঘুরতে হবে, সেই চাপ আপনাকে কিন্তু সহ্য করতে হবে এবং ঠান্ডা মাথায় কাজ করতে হবে। যে কোনো ধরনের জিনিস আপনার কাছে যখনই কোনো কর্ম আসবে, সেই কর্মকে বুঝে নিয়ে আপনি সেইভাবে শেষ করে সেই কর্মকে সুন্দরভাবে করবেন। আর্থিক দিক সামান্য শুভ, ব্যবসার দিক খুব একটা শুভ নয়, চাপ থাকবে, আসবে, আসবে না তা নয়, কিন্তু আপনার আশানুরূপ হবে না। যদি হয় তাহলে জানবেন যে আপনার গ্রহচক্র জন্মছকে জন্মকুণ্ডলিতে ভালো আছে, মহাদশা অন্তর্দশা ভালো চলছে।
এবারে সন্তান স্থান মধ্যম শুভ। শুক্র যে সুখ দেয় দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, সে ভাগ্যস্থানে বসে আছে। ভাগ্যস্থানে বসে থাকলে কিন্তু শুক্র শুভ ফল দেয় না। চতুর্থ ঘরে মঙ্গল বসে আছে, অর্থাৎ গৃহে আপনার কিন্তু কোনো না কোনোভাবে কারোর সঙ্গে কারোর সঙ্গে খুটুরমুটুর লাগবে। বিশেষ করে মায়ের সঙ্গে, মা যদি বেঁচে থাকে তার সঙ্গে একটা সম্পর্কের একটা ঘাটতি হবে কিছুটা। সন্তান স্থান খুব একটা শুভ নয়। ব্যবসা স্থান সেরকম ধরনের মানে আশানুরূপ কিছু হবে না। ভাগ্য মোটামুটি সাধারণ। কর্মস্থান কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন। কর্মের জায়গা কিন্তু আপনার মোটামুটি আগের থেকে ভালো আছে। ভাগ্যভাব, এই আপনার সাফল্যভাব সামান্য শুভ, এছাড়া খরচ কিন্তু আপনার বেশ ভালোই আছে। এবারে বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিন একটু চাপ থাকলেও অনেকটা সমস্যা রহিত হবে। বিশেষ করে কর্মের দিকে কিছুটা আপনি এগোতে পারবেন। ভাগ্যভাব সামান্য শুভ যাবে। অর্থনৈতিক দিক কিছুটা কিছুটা আগের থেকে কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন। প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের দিক থেকে শুভ, দাম্পত্য জীবন সামান্য শুভ, ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে এবং আপনার সাফল্য কিছু না কিছু আসলেও আপনার সমস্যা কিন্তু থাকবে। হঠাৎ করে প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনাও আছে। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের রাশির আপনাদের বেশ একটু আগের থেকে স্মুথ থাকবে, কিন্তু চাপ থাকবে, সমস্যা থাকবে, আবার আপনার সমাধানও কিছু না কিছু থাকবে, যার ফলে আপনার লাভ কিছু ঘরে উঠবে। কেন টেনশন, কেন এরকম বলছি? কারণ হচ্ছে মিথুন তো হচ্ছে দ্ব্যর্থক রাশি, তার তো নিজের স্থিরতার অভাব আছে, ঠিক আছে। গ্রহচক্র যদি জন্মছকে ভালো থাকে তাহলে কম হবে, আর যদি বেশি খারাপ থাকে তাহলে অশুভ গুরুত্ব বেশি হবে বা শুভ হতে বাধাপ্রাপ্ত হবে বা কম শুভ হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে কি করতে হবে? আপনাকে মনস্থির করতে হবে। আর্থিক দিক খুব বেশি শুভ নেই, সামান্য শুভ। সন্তান দিক মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ যাবে। দাম্পত্য জীবন আপনার মধ্যম শুভ, ব্যবসায় ভালো হবে। কর্মক্ষেত্রে গণ্ডগোল আছে, কর্মক্ষেত্রে শুভ নয়। ভাগ্যভাব সেরকম ধরনের খুব বেশি প্রস্ফুটিত এখনই হবে না। লাভের জায়গা, আয়ের জায়গা, আপনার লিকুইড মানি কোনো না কোনো জায়গা থেকে আপনার কাছে আসবে, সেটা যতটাই হোক।
কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির আজকে চাপ থাকবে। কীরকম ধরনের চাপ? আপনার মানসিকগত দিক থেকে অনেকটা চাপ থাকবে। আর্থিক দিক যেহেতু খুব একটা শুভ হবে না, সেহেতু আপনার কাছে একটা চাপের ব্যাপার থাকবে এবং আপনার এইসব চাপ থাকলেও গৃহ দিক থেকে আপনি মোটামুটি একটা চাপমুক্ত না হলেও অনেকটা হেল্প পাবেন। প্রেমের ক্ষেত্রে শুভ যাবে, সন্তানের দিক থেকে শুভ, ব্যবসার ক্ষেত্রে অতটা শুভ নয়, সামান্য শুভ, কর্মক্ষেত্রে মোটেও শুভ নয়, ভাগ্যভাব চঞ্চল থাকবে ভাগ্য এবং আয় ভাব কোনো না কোনো ভাবের থেকে লিকুইড মানি আপনার কাছে আসার সম্ভাবনা আছে, হয়তো সেটা আশানুরূপ নয়। চলে আসবো এবারে আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিতে আপনার চাপ বেশ বড্ড ভালো চাপ আছে, টেনশন থাকবে, অর্থনৈতিক চিন্তা বিশেষ করে আপনাকে দমিয়ে দেবে। অনেকেই লোন নিয়ে রেখেছেন, ধার করে রেখেছেন, সেই ব্যাপারে অনেকের চিন্তা থাকবে। এবারে আপনি মনসংযোগটা করুন, কম কথা বলবেন, তাহলে আপনার কিন্তু অনেকটা সুবিধা হবে আপনার পক্ষে। আর্থিক দিক মধ্যম শুভ যাবে, ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে না, কর্মক্ষেত্রে শুভ যাবে, সন্তানের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, ব্যবসার ক্ষেত্রেও অশুভ। দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে, মানে মোটেই ভালো যাবে না। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের সামান্য ভালো যাবে। অনেক চাপ অনেক কিছু থাকলেও আপনার কোনো না কোনো দিক থেকে সেই সমাধানও হওয়ার সম্ভাবনা আছে। তবে অনেক জায়গাতে আপনাকে মানে ভাগ্য বিড়ম্বনা দিলেও পরবর্তীকালে আবার সেগুলো ঠিক হয়ে যাবে। কর্মক্ষেত্রে মধ্যম শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের ক্ষেত্রে কিছু না কিছু শুভ যাবে, ব্যবসায় মন্দা থাকবে, দাম্পত্য জীবন অশুভ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পত্তি নিয়ে কিছু গণ্ডগোল থাকলেও সেটা মেটার সম্ভাবনা থাকবে। আর্থিক দিক সামান্য শুভ যাবে, কিন্তু লাভও হবে, আবার আপনাকে কিছু খেসারত দিতে হবে। ব্যবসা ক্ষেত্রে মোটেই শুভ নয়। কর্মক্ষেত্রে সেরকম ধরনের আশানুরূপ কিছু হবে না। সন্তান স্থান সামান্য শুভ, কিন্তু বেশিরভাগ অশুভ। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন শুভ নয়।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিন কেমন যাবে? বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে বেশ চাপ থাকবে, মানসিক চাপ, শারীরিক দিক থেকে অসুবিধা, এরকম ব্যাপার থাকবে। ব্যবসা মোটামুটি স্মুথ থাকবে। কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভ থাকবে। সন্তানকে নিয়ে চিন্তা, সন্তান একটু অবাধ্য হওয়ার ব্যাপার থাকবে, সেই সন্তানকে নিয়ে চিন্তা, সে ছেলে হোক বা মেয়ে হোক। গৃহে অশান্তি থাকবে, গৃহের ব্যাপারে মানুষ যারা থাকবে তারা তার উপরে অনেক নানারকমভাবে চাপ সৃষ্টি করবে। আর্থিক দিক সামান্য শুভ যাবে। আর দাম্পত্য জীবন শুভ নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ, ব্যবসা ক্ষেত্রে কিন্তু শুভ যাবে। চলে আসবো ধনুরাশিতে। ধনুরাশির জাতক জাতিকাদের অনেক চাপ থাকবে এবং একটা না কোনো না কোনো দিক থেকে এই চাপের আবার কিছুটা হ্রাসও হবে, ঠিক আছে। অতএব একটা জিনিস হচ্ছে যে বোঝা যাচ্ছে যে আপনাদের যতটা চাপ থাকবে কোনো না কোনো দিক থেকে কিছু না কিছু চাপ আপনাকে হালকা করে দেবে। অর্থাৎ লিকুইড মানি আসবে বা আপনার ভালো কিছু হবে, সেটা কিন্তু যথোচিত না হলেও অন্তত মনে হবে যে না, মোটামুটি ঠিকই আছে, সবটা তো পাওয়া যাবে না, কারণ ধনুরাশির কিন্তু খুব একটা ভালো সময় নয়। তবে ফাটকা কোনো কিছু হঠাৎ করে আসতে পারে। আর্থিক দিক থেকে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের দিক থেকে আপনার চিন্তার ব্যাপার আছে, ব্যবসা ক্ষেত্রে অশুভ, কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে কিছু কিছু দিক আছে যে দিকগুলোতে কিন্তু শুধু তারাই উন্নতি করবে, সবাই কিন্তু হবে না। অর্থাৎ শুক্র এবং বুধের কম্বিনেশনে এই ব্যাপারগুলো হবে। আপনার মাকে নিয়ে চিন্তা থাকবে, গৃহে অশান্তি থাকবে, মায়ের শরীর খারাপ ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু হবে, সেই দিকে কিন্তু সাবধান থাকবেন। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের দিনের শুরুটা খুব একটা যে খারাপ হবে তা নয়, কিন্তু বেলা বাড়তে বাড়তে কিন্তু কিছু না কিছু অসুবিধার সম্মুখীন হতে হবে। তো সেই অসুবিধাগুলো তার কাছে একটা অনেকটা কঠিনতা মনে হবে, কিন্তু সেটা তো হতে পারে আজকের জন্যই হচ্ছে, প্রতিদিন তো সমান যায় না। আর্থিক দিক সামান্য শুভ, গৃহে আপনার খুব একটা শুভ উন্নতি নেই, কিন্তু সন্তানের দিক থেকে আপনার শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ, সামান্যই শুভ, কিন্তু বাদবাকিটা অশুভ।
আপনার কর্মের দিক থেকে কিন্তু শুভ যাবে। ভাগ্যভাব মধ্যম শুভ, লিকুইড মানি কোনো না কোনো জায়গা থেকে আপনার অর্থ কিন্তু আসবে এবং সেটা আপনাকে কিন্তু কিছুটা তন্দুরুস্ত করবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিন কেমন যাবে? কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজ সত্যি সত্যি চাপ থাকবে, বিশেষ করে তার স্ত্রীকে নিয়ে চিন্তা, তার মাকে নিয়ে চিন্তা, এরকম একটা ব্যাপার থাকবে। যাদের মা আছেন তো তাদের শারীরিক ব্যাপারে নিয়ে, মানসিক ব্যাপারে নিয়ে একটা চাপ থাকবে, তারও নিজের চাপ থাকবে। আর্থিক দিক থেকে খুব একটা বেশি সুবিধার নেই, কিন্তু গৃহে একটা শুভ যোগ থাকবে, যার জন্যে কোনো না কোনোভাবে মেকআপ হয়ে যাবে। সন্তান স্থান মোটামুটি শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ। সন্তান আপনার ভালো গেলেও আপনার দাম্পত্য জীবনে কিন্তু খুব একটা শুভ নয়। কর্মক্ষেত্রে আপনার শুভ যাবে, কর্মদিক থেকে আপনি এগোতে পারেন। আপনার কোনো না কোনো দিক থেকে সুরাহা হওয়ার একটা ব্যাপার থাকবে এবং আপনার যথোচিত অর্থ কিন্তু কোনো না কোনোভাবে চলে আসতে পারে বা সোর্স তৈরি হয়ে যাবে। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন অশুভ, ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ যাবে। সন্তানকে নিয়ে চিন্তা থাকলেও সন্তানকে নিয়ে কিছুটা উন্নতি একটা ব্যাপার থাকবে। কর্মক্ষেত্রে শুভভাব থাকবে, কোনো না কোনো দিক থেকে লাভ হওয়ার ব্যাপার থাকবে, কিন্তু ভাগ্যভাব আপনাকে কিন্তু একটু কিছু না কিছুভাবে পীড়া দেবে। লিকুইড মানি অর্থ কোনো না কোনো দিক থেকে কিছু না কিছু আপনার আসবে, যার জন্য দিনটা আজকে মোটামুটি একটা চলে যাবে। খারাপ থাকবে না, আবার খুব ভালোও হবে না। ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।